Live from Sharif agro farm. Sharif agro ফার্মের সুন্দর সুন্দর গরু আমরা দেখব এখন। দেখেন বিশাল একটা দানবীয় মহিষ, এই যে এটা একটা, এই যে আরেকটা, আর এই পাশেও একটা আছে। এগুলো হচ্ছে নীলি রাফি মহিষ। আর এই পাশে হচ্ছে গোলাপি পিঙ্ক বাফেলোস, গোলাপি মহিষ অনেকেই পছন্দ করেন এবং সচরাচর খুব পাওয়া যায় না। কিছুটা ইউনিক, কিছুটা না ভালোই ইউনিক গুলা এগুলা। দেখেন কালারটা দেখছেন, পিঙ্ক অ্যালবিনো বাফেলো। অনেকে এগুলাকে থাইল্যান্ডের মহিষও বলে। মহিষগুলো এখন খাচ্ছে, শিংগুলো দেখার মতো সুন্দর। আর এই যে একটা এক্সক্লুসিভ অ্যাংরি বুল, এটা হচ্ছে গয়াল, বিগ সাইজড bulls, এই যে একদম গোল। কার কার এরকম লাল সুন্দর গরু দেখতে ভালো লাগে জানাবেন। কুরবানিতে এরকম গরুর বিশেষ চাহিদা থাকে।
গরুগুলো খাচ্ছে, তো এই জন্য আমি ওদের ডিস্টার্ব করতে চাচ্ছি না। দেখেন গরুগুলো একত্রে, কত বড় ফার্ম। এটা bangladesh এর সবচেয়ে বড় গরুর খামার। এক হাজারের বেশি গরু একই ছাদের নিচে পাবেন আপনারা এখানে।